ভয় তো উৎপন্ন হয় জানো? ডরানা, ভয় ভয়। দেহ আমাদের সর্ববিধ ভয়ের কারণ। এই দেহখানত প্রায় ভয় হয়। সর্বজনে হতে খার যাতে দোরাঙর কিয় কি দেহখান দৌড়াতে কিয় দেহই সর্ববিধ ভয়ের কারণ। কিয় বাঘে হেব, মাঝে বুলু মারিবিয়াক, মাঝে খাবিবিয়াক, মাঝে যাচ্ছে বাক, হ্যাঁ অনেক দেহর ভয়ের কারণ। যারা অভিযান যারা করে বাঘে হেবা, মোজে মারিব, এদে মারিব, সাবে হুদিব। ইনি দেহই আমাদের কি সর্ববিধ ভয়ের কারণ। আর কি জীবন, জীবন এখানে ভয়ের কারণ। জীবন ভয় জানো, মুই হলো মরিমনি হলো, এই হচ্ছে জীবন ভয়। জীবন ভয় এখানে করি হলো মরিমনি হলো মুই। তে দেহ ভয় যাতে মরে হলো মাঝে মারি ভাঙি, মরে হলো বুলু মারি ভাঙি, এই যে দেহ ভয়। এই যে দেহ ত্যাগ, জীবন ত্যাগ, তার তুমি পয়সা নহছে। মুই যারা হয়েছে সেটা রুই নির্ভীক মনে তখন কোনো কিছু নকরন, মাঝিও নমারন, বাগাইও নখান, এদেইও নমারন, বাঘ ঘুরে ঘুরে বেরিয়ে বুঝলা? সিনি কি দেহ ত্যাগ করলে ভয় নেই, জীবন ত্যাগ করলে ভয় নেই। কিন্তু ঠাকুরে বর্তমান তারা নবাতন অঙ্গ ত্যাগ, জীবন ত্যাগ। ভগবান বুদ্ধ কি ত্যাগ করছিল? রাজ্য ত্যাগ, রাজ্য ত্যাগ, ধন ত্যাগ, স্ত্রী ত্যাগ, পুত্র ত্যাগ, অঙ্গ ত্যাগ, জীবন ত্যাগ। হ্যাঁ, মুই তো রাজ্য নেই, মতো মুই রাজ্য ত্যাগ করি নপারো, ধন নেই, মোক্ষ নেই, নপারো। তা মুই যিনি আগে চিনি ত্যাগ করছো, কি কি এই দেহ আগে, এই দেহ ত্যাগ করছো, জীবন আগে জীবন ত্যাগ করছো, অবিদ্যা আগে অবিদ্যা ত্যাগ করছো, তৃষ্ণা আগে তৃষ্ণা ত্যাগ করছো। তা মুই রাজ্য ত্যাগ কইবার তো নয়, শুধু তো রাজ্য বুদ্ধ তো হইবারে, মুই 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 রাজার হুয়া, রাজার হুয়া মুই রাজ্য ত্যাগ করে ইচ্ছুং, ধন হেল বউ হেল, মুই সিনি ত্যাগ করে ইচ্ছুং, মুই সিনি কইবার তো নয়, বুঝলো? আর খলে তো হবা আ শুধু বউ থব, বউ ত্যাগ করে দিয়ে কেবলমাত্র মুই দেহ ত্যাগ করছং, জীবন ত্যাগ করছং, অবিদ্যা ত্যাগ করছং, তৃষ্ণা ত্যাগ করছং, এনে ত্যাগ করি সুখ হইয়ে। তা প্রত্যেক দেশনা দেখা যাচ্ছে ত্যাগেই সুখ, ত্যাগেই মহিমা, ভোগেই দুঃখের মূল, ভোগেই দোষপূর্ণ। তা করে মনে রাখতে বোঝায় ভগবান বুদ্ধের প্রত্যেক দেশনা কি ত্যাগেই সুখ, ত্যাগেই মহিমা, বুঝো তো? ভোগেই দুঃখের মূল, ভোগ করলে দুঃখ, ভোগ করলে দুষ্পূর্ণ। এই মুই ভোগ কোনো করে মাঝে মাঝে মই কিন্তু মাওগে ভোগ করলে এখনো খোয়াঙি মাঝিয়ে তা ফরজিনি এটকে খায়, ইয়া মাঝে মাঝে নখাজে রে ভোগ করতে লাজাতে আয়, বুঝ? তা ফরজনি এটকে খায়, বুঝ না? তা বিকুয়ে বেলা ফরজনি কে এখন তা নয়, তুমিও ফরজনি মোক তুমি তো ভরে গিয়া খন থর বাবা দিয়ে মোক সিবিয়া পুয়া সিবে তো ভরে গিয়া অনেক হক বে বোন মা বাপ ফরজ নয়। তুমি অতে বনবান্ধে ফরজ নিশ্চয় বাজের, ফরজ নিশ্চয় আগে। তা তো তোমার তো কি আছে? মো নয় জিও পড়ে গিয়া, ফুয়া সিবে পড়ে গিয়া, জি সিবে পড়ে গিয়া। তা মুই যখন নাই ফরজ নিশ্চয় এখন, তুমিও ফরজ নিশ্চয় আগতে। যারা নাই জ্ঞানী তা ফরজ নিশ্চয় নথায়, ফরজ নিশ্চয় তা সুখ নহয়, ফরজ নিশ্চয় নথালে তা নির্বাণ সুখ করি পারে। নির্বাণ চিন ফরজ নিশ্চয় সুখ কই কই নথাব, ফরজ নিশ্চয় নথাব দে বুঝ। তে মনে করে নানাকান দান দে। এখন শিলুকে মিলন সম্বন্ধে কি? অবিদ্যালয় নমিলিবিয় দু, তৃষ্ণালয় নমিলিবিয় দু, পঞ্চস্কন্ধলয় নমিলিবিয় দু। তে পঞ্চস্কন্ধ যদি নমিলিয়ে সু, তৃষ্ণালয় যদি নমিলিও সু, অবিদ্যালয় যদি নমিলিও থু সু। এ পঞ্চস্কন্ধ মাঝে তৃষ্ণালয় ধর্ম কর। পঞ্চস্কন্ধ যদি তৃষ্ণালয় ধর্ম হইলে সেখানে পাপ হয়ে যায়, পাপ হলে এনে দুঃখ পায়। এই জেলায় বুদ্ধ ধর্ম বুঝতে বড় কঠিন। ধর্ম ঘুরি নমারে, কর্ম ঘুরি নমারে থাকে। ধর্ম করলে মার, কর্ম করলে মার। এই যে বলবো উনে মুই গেলে খন মানুষে ঠাকুর হলে সন্ধ্যা ধর্ম কর, বনবান্ধে কথা ধর্ম নকরছো, ঠাকুর কথা হলে বনবান্ধে কথা নমিয়ে। ধর্ম নি তা দুঃখ পাপ হয়ে যায়, ধর্ম নি নকরিব কথা ভাব ধর্ম। তাহলে কি করিবে? নির্বাণ। কর্ম নকরিবে, কর্ম করলেও দুঃখ পায় বুঝো। এখানে বনবান্ধে খনাত্যাগকে জেনে পারেন, তার ধর্ম নকরেন, কর্ম নকরেন বুঝো। দেড় করি মাঝে বুঝো। এই জ্বালা তুমি ব্যাক করে মঙ্গল হোক সুখ হোক বুঝো। সাধু বাদ্য সাধু বাদ্য।